বগুড়ার সারিয়াকান্দি পৌরসভার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বিকালে পৌরসভার কার্যালয়ে সাতচল্লিশ কোটি চুয়াত্তর লক্ষ উনত্রিশ হাজার তিনশো ষোলো টাকার বাজেট ঘোষণা করেন পৌর মেয়র মতিউর রহমান মতি। বাজেট ঘোষণায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাখাওয়াত হোসেন সজল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল খালেক দুলু, জেলা পরিষদের সদস্য আব্দুর রশিদ ফারাজি। এতে আরও বক্তব্য রাখেন বণিক সমবায় সমিতির লিমিটেড এর সভাপতি জহুরুল ইসলাম বাদশাহ, সারিয়াকান্দি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাকিউল আলম ডুয়েল, বণিক সমবায় সমিতি লিমিটেড এর সাধারণ সম্পাদক ও কাউন্সিলর মামুনুর রশিদ মামুন, সাবেক কাউন্সিলর খাজা নাজিমুদ্দিন, যমুনা থিয়েটারের সভাপতি খায়রুল আলম, সাংবাদিক আমিনুল ইসলাম হিরু। বজলুর রশিদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন কাউন্সিলর মাহমুদুল হাসান মঞ্জু, সীতাবুল ইসলাম, মিলন প্রামাণিক, ফজলুল করিম রাবু, রনি প্রমুখ।
উন্নয়ন এবং রাজস্ব মিলে সাতচল্লিশ কোটি চুয়াত্তর লক্ষ উনত্রিশ হাজার তিনশো ষোলো টাকা বাজেট আমরা প্রণয়ন করছি। আগামী বাইশ তেইশ চব্বিশ অর্থ বছরের সমাপনী জের সহ আগামী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের রাজস্ব খাতে সম্ভাব্য মোট ব্যয় হবে আয় হবে দুই কোটি আটান্ন লক্ষ চুরানব্বই হাজার তিনশো একষট্টি টাকা এবং সম্ভাব্য ব্যয় হবে দুই কোটি বিয়াল্লিশ লক্ষ উনত্রিশ হাজার টাকা এবং রাজস্ব খাতের সমাপনী স্থিতি থাকবে চৌত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একষট্টি টাকা। উন্নয়ন খাতের সমাপনী স্থিতি থাকবে টাকা সহ মোট সমাপনী স্থিতি চৌত্রিশ লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশো একষট্টি টাকা। উন্নয়ন খাতের সম্ভাব্য সর্বমোট ব্যয় পঁয়তাল্লিশ লক্ষ পনেরো হাজার পনেরো পঁয়তাল্লিশ কোটি পনেরো লক্ষ চৌত্রিশ হাজার নয়শো পঁচপান্ন টাকা সমপরিমাণ ব্যয় করিয়া আগামী তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সর্বমোট রাজস্ব উন্নয়ন সাতচল্লিশ কোটি চুয়াত্তর লক্ষ উনত্রিশ হাজার তিনশো ষোলো কোটি টাকা প্রস্তাবিত বাজেট সর্বসম্মতি ক্রমে আমরা চূড়ান্ত করেছি। প্রিয় সারিয়াকান্দিবাসী, প্রিয় পৌরবাসী, আমরা নাগরিক সুবিধা আমরা দিতে চাই, আমরা এই পৌরসভার সুবিধা।
বাজেটের স্পেসিফিক নাম্বার নিয়েও আমি কোনো কথা বলবো না, আমি এক ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করব। একটা ঘর তৈরি করতে গেলে কিন্তু সেই ঘরে আগে স্তম্ভ তৈরি করতে হয়, তারপরে আপনি ঘরটা তৈরি করতে পারেন। কিন্তু স্তম্ভ তৈরি করার আগে কিন্তু ঘরের মাটিটা সমান থাকতে হয়। মেয়র সাহেব যখন এই পৌরসভাটা পেয়েছিলেন, মাটি তো দূরের কথা, সেখানে গুহা করে ময়লা ভরায় রাখা হতো। বিগত সাড়ে তিন বছরে উনি মাটিটা ভরাইছেন, আগামী দেড় বছরে উনি স্তম্ভ করে ওয়ালগুলো তৈরি করবেন। আপনাদের এখন যেটা মাথায় রাখতে হবে, সেই ঘরটা উনি সম্পূর্ণ করতে পারবেন কিনা, ঘরের মধ্যে উনি ঘরটাকে ঠিক মতো সাজাতে পারবেন কিনা।
জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে বিগত ষোলো বছরে যেভাবে উন্নয়নটা করেছেন, এটা সম্ভব হয়েছে একটি মাত্র কারণে, বাংলাদেশের জনগণ বারবার তাকে সুযোগ দিয়েছে এবং উন্নয়নের ধারাটা বজায় রাখা বজায় রাখার কারণে কিন্তু উন্নয়নটা এভাবে হয়েছে। আপনারা চিন্তা করে দেখেন, ছিয়ানব্বই সালে ইলেকশনের পরে যখন জননেত্রী শেখ হাসিনা সাতানব্বই থেকে দুই হাজার এক পাঁচ বছর কাজ করলেন, তার পরবর্তীতে যখন বিএনপি সরকার আসে, তারা কিন্তু তাদের মেইন ফোকাস ছিল শেখ হাসিনা যেসব উন্নয়ন করেছে সেসব আগে ধ্বংস করা। ছিয়ানব্বই সালে আসার পর নেত্রী কিন্তু বগুড়াতে এয়ারপোর্ট আনতে চেয়েছিলেন, জায়গা ঠিক করা হয়েছিল, রাস্তা বানানো হচ্ছিল। যখনই নেত্রীকে দুই হাজার একের ইলেকশনে তাকে সরকার থেকে সরিয়ে আনা হলো, তারেক জিয়া এসে কিন্তু সেইখান থেকে সেই ইট তুলে আনছিল যে যেহেতু শেখ হাসিনা এখানে এয়ারপোর্ট করতে ধরবে, এখানে সেই এয়ারপোর্ট করা হবে না। এখন পর্যন্ত কিন্তু আমরা সারিয়ে বগুড়াতে সেই এয়ারপোর্ট তৈরি করতে পারি। আমি আজকে আপনাদের এই কথাগুলো কেন বলছি? কথা বলতে চাইলে অনেক কিছু বলা যায়, একটা মানুষকে ক্রিটিসাইজ করতে গেলে সেটা ক্রিটিসাইজ করা খুব সোজা, একটা মানুষকে অনেক ভুল ধরা যায়। আপনারা চিন্তা করে দেখেন এই সাড়ে তিন বছর এবং বিগত পাঁচ বছর দশ বছর কতটুকু উন্নয়ন হয়েছে এবং এই সাড়ে তিন বছরে কতটুকু উন্নয়ন হয়েছে। আপনারা কিন্তু বাচ্চা মানুষ না, আপনারা খুব ভালোভাবেই বোঝেন কোন মানুষটি আপনাদের পাশে থাকলে, সাথে থাকলে আপনাদের উন্নয়ন হবে। আজকে যে বাজেটটা দেওয়া হয়েছে, কিছুদিন আগে আমি বণিক সমিতির একটা মিটিং এ আমরা বসলাম, একটা পৌরসভার উন্নয়ন আপনি কিভাবে করবেন? এক পর আর একটা রেভিনিউ জেনারেশন থাকতে হবে, কোনো না কোনো মাধ্যমে টাকা পৌরসভার ইনকাম করতে হবে। তা আমাদের ওই জায়গাগুলো কিন্তু ফোকাস করতে হবে। এই ঈদের সময় কোন একটা চক্র ওই কালীতলা ঘাটের ওখানে মেলা করে টাকা তুললো, পৌরসভা কিন্তু এক টাকাও সেখানে পায় না। তো এই জায়গাগুলো আমাদের কিন্তু সজাগ হয়ে সেই জায়গায় যে পৌরসভার উন্নয়ন করতে হবে। আর যে করের যে বিষয়টা আসছে, এটা আসলে তো আমাদের বাংলাদেশের অভ্যাস, আমরা কেউই আসলে যাদের সুযোগ আছে তারা আমরা কর করটা দিতে চাই না। আপনাদের এটা বুঝতে হবে, আপনারা যাদের যে সুযোগটা আছে এবং যদি দেন তাহলে কিন্তু এলাকার পৌরসভার উন্নয়নটা আরো সেই দ্রুততার সঙ্গে করা সম্ভব হতো। এখন সেটা আপনাদের উপর নির্ভর করবে, আপনারা চান কি চান না পৌরসভা উন্নয়নটা হোক কি হোক না। তো আমার বিশ্বাস থাকবে আপনারা এটা চান, কারণ এই কারণে কিন্তু আপনারা শাহজাহান মান্নানকে আবার একটা বিপুল কষ্ট করে আমরা যে ইলেকশনটা করেছি সেই ইলেকশনে তাকে জয় করে এনেছেন, আমাকে বিপুল ভোটে জয় এনে দিয়েছেন। আমি কিন্তু নির্বাচনে আপনাদের আমার নির্বাচনে একটা কথা বলেছিলাম যে আমাকে যদি আপনারা সুযোগ দেন, এক, আমি আগামী পাঁচ বছরে ইনশাল্লাহ দেখাবো যে একজন উপজেলা চেয়ারম্যান হিসেবে কিভাবে এলাকার উন্নয়ন করা যায়। দ্বিতীয়, আমি বলেছিলাম যে আমরা কিন্তু দেখাবো যখন উপজেলা চেয়ারম্যান এবং মেয়র এবং এমপি একসঙ্গে কাজ করে তাহলে পৌরসভার উন্নয়নটা কিভাবে হবে। মেয়র সাহেবের হাতে আছে আগামী দেড় বছর। আমি মেয়র সাহেবকে নির্বাচনের আগে কথা দিয়েছিলাম একজন ক্যান্ডিডেট হিসেবে, এখন উপজেলা চেয়ারম্যান হিসেবে তাকে সেই কথাটা দিচ্ছি। আগামী দেড় বছর আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে যেভাবে পারবো তার উপজেলাকে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। তার পাশে থেকে এই জেলাকে আমি সেইভাবে দেখতে চাই। এটা কিন্তু করতে চাই আমার নিজের কারণে, কারণ আমার বাবার এই পৌরসভার যে স্বপ্নটা ছিল, যেটা আমি সবসময় বলে আসি, ওনার ভাগ্য খারাপ যে বিল্ডিংটা দুই তিন দিন আগে আমরা উদ্বোধন করলাম, এটা আব্দুল মান্নান চাই ইচ্ছা ছিল উনি যেন দেখে যেতে পারেন। এত মেয়র আসলো, এটা কখনো করা হলো না। পঞ্চাশ লাখ টাকাও আসছিল, সেই টাকা কোথায় গেল সেটা সেই মানুষরাই জানে। যে ওনার অনেক স্বপ্ন ছিল সারিয়াকান্দি নিয়ে, উনি মরে যাওয়ার পর কিছু কিছু স্বপ্ন এখন বাস্তবায়নের দিকে যাচ্ছে, কিন্তু ওনার ভাগ্য খারাপ। আর আমি সন্তান হিসেবে, তার সন্তান হিসেবে আমার ভাগ্য খারাপ যে আমার বাবা এই যে ভালো জিনিসগুলো হতে যাচ্ছে, হওয়ার পথে যাচ্ছে, যে উনি দেখতে পারেন। কিন্তু তার সন্তান হিসেবে এবং আপনাদের সন্তান হিসেবে আমি যেটা আগেও বললাম, এখনো বলছি, আমি পৌরসভার মেয়র এবং তার প্রতিনিধি এবং তাদের সবাইকে নিয়ে আগামী দেড় বছরে কিভাবে ওনাকে সাহায্য করলে এই পৌরসভার উন্নয়ন আরো দ্রুততার সঙ্গে করা যাবে, আমি সেটা মাথায় রেখে তার পাশে থাকবো এবং এই পৌরসভার মানুষের পাশে থাকবো। কারণ আমার নির্বাচনে আপনারা যেভাবে আমাকে সাহায্য করেছেন এবং যেভাবে আমাকে ভোট দিয়েছেন, এটা আমারও কর্তব্য যে এই পৌরসভার উন্নয়নকে আমি নিজের এলাকার উন্নয়ন হিসেবে ধরে নেব। আমার বিশ্বাস থাকবে আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন এবং আগামীতে এই পৌরসভা যেন যত দ্রুততার সঙ্গে সম্ভব আমরা দ্বিতীয় স্তরের পৌরসভাতে পরিণত করতে পারি, এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।